মুসলিম উম্মার মাথার উপরে জালিম শাসক আছে কিনা তাকিয়ে দেখেন, এটা আপনার আমার হাতের কামাই। সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার চার হাজার উনিশ নাম্বার হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন সম্প্রদায়ের মানুষ তারা যাকাত ঠিকমতো আদায় করে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দিবেন। এইবার আসেন বাস্তবতা। রমাদানে আমরা দেখেছিলাম যাকাত আদায়ের রিস্ক পড়ে গিয়েছিল, তাই না? এবং সে যাকাত আদায় হয়েছিল কি দিয়ে? শাড়ি, লুঙ্গি, সামান্য কিছু টাকা। পরিপূর্ণ যে যাকাতের হক কি আমরা সবাই আদায় করেছি? করি নাই। যাকাত কি পরিপূর্ণরূপে আদায় হয়েছে? হয় নাই। সামান্য কিছু দিয়ে আমরা মনে করেছি যাকাতের দায়ে আমি মুক্ত হয়ে গেছি। আপনারা যারা যাকাত ঠিক মতো দেন নাই, আপনাদের কারণে এখন বৃষ্টি বন্ধ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারছি। তাহলে এই যাকাতের টাকা ঠিক মতো যারা বন্টন করেননি, আজই করে ফেলেন। হিসাব করে আপনার যত সম্পদ আছে ঠিক মতো ভাবে আপনি গরিবের মাঝে পৌঁছে দেন। যাকাত দেওয়ার জন্য শাড়ি টুপি আর লুঙ্গি আসে নাই। এমনকি যাকাতের যে শাড়ি টুপি আমরা দেই, যে লুঙ্গিগুলো দেই, সেই লুঙ্গি আমরা জীবনে নিজেও পরি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, যদি কিনা এই সমাজের বুকে কোনো প্রাণী না থাকতো, কোনো উদ্ভিদ না থাকতো, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি একেবারেই বন্ধ করে দিত। চিন্তা করা যায়? দেখেন বাস্তবতা একটুখানি মিলে দেখেন আপনি, তাদের সঙ্গে আমাদের রুলস কিভাবে মিলে যাচ্ছে। চার নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহ এবং রসুলের অঙ্গীকার মানুষ ভঙ্গ করে, আল্লাহ এবং রসুল যে বিধান দিয়েছেন এই বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান যখন মানুষ বাস্তবায়ন করে, তখন মানুষের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম শাসক চাপিয়ে দেন। ভালো করে বুঝেন, দেখেন তো আমাদের মাঝে জালিম শাসক আছে কিনা, মুসলিম উম্মার মাথার উপরে জালিম শাসক আছে কিনা তাকিয়ে দেখেন, এটা আপনার আমার হাতের কামাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যখন জালিম শাসক চাপিয়ে দেওয়া হবে, সেই জালিম শাসক কোরআন এবং হাদিস থেকে জীবন বাস্তবায়িত করবে না, তারা সমাজের বুকে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করবে না, বরং কোরআনের রুলস গুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। আর তখনই এই সমাজের বুকে আমি আল্লাহ যুদ্ধ বাঁধিয়ে দিই। দেখেন তো এখন মুসলিম রাষ্ট্রের ভিতরে বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছে কিনা। আপনি আমি মনে করছি আমরা খুব ভালো আছি, ওয়েট করেন, আর কিছুদিন ওয়েট করেন। যদি আমাদের পাপ এভাবেই চলতে থাকে, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মিথ্যা হবে না। এই সমাজের বুকে অবশ্যই মানুষ যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যাবে। তাহলে আমরা বুঝতেই পারছি যে কাজগুলো আমরা করছি তার ফল ভোগ করছি। আর এখনো যদি আমাদের এই মাত্রা অব্যাহত থাকে, অবশ্যই আমাদের সামনে আরো দুর্বিষহ দিন অপেক্ষা করছে। কাজেই ডিসিশনটা আমাদেরকে নিতে হবে, আমরা কি করব।